বৈশাখী মেলায় দেখি সকলেই ঘুরবার যাইতেছে, তো আমরাও যাবো নাকি ভাবতেছি। তো জামাই কইলো টুক করে রেডি হও, চলে ঘুরে আসি। তো এই জন্য টুক করে রেডি হয়ে এই দিয়ে আমরা গেলাম। আমাদের আবার ম্যাচিং ফ্যাচিং নাই ভাই, যা ছিল তা জামা কাপড় পইরা রেডি হইয়া আমার সাওয়ালকে নিয়ে চলে গেলাম মেলায়। তো এই যে সাওয়াল তার মামার কোলে ঘুরে ঘুরে দেখতেছে, এ আবার কি ভক্কর চক্কর বোঝা যায় না, এ কি লাল রং ডিং ঘুরতেছে ফিরতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলায়, নাগরদোলা তো ছোট্টবেলাতে আমার ফেভারেট ভাই, মনের ভেতর খালি ধুকপুক ধুকপুক করে কখন এই নাগরদোলায় উঠুম। এই নাগরদোলায় উঠলে কিন্তু আবার আবার ধকপক ধকপক করে বুকের ভিতর যে পড়ে যায় নাকি পড়ে যায় নাকি, অনেকে কিন্তু আবার প্রস্তাবও করে দেয়। তো আসলে বিষয়টা এমন না হলে নাগরদোলা দেখলে তো আমার মন স্থির থাকে না যে নাগরদোলা উঠাই লাগবে। তো জামাই কইতেছিল যাও তুমি নাগরদোলা ওইটা নাগরদোলায় দুল খাই আসো, আমি এনে বাবুকে নিয়ে থাকি। তো পুরো মেলায় কিন্তু আমার জামাই আমার বাবুরে সামাল দিছে, আর আমি মেলায় ঘুরে ঘুরে দেখছি। তো এরকম একটা জামাই হলে ভাই আর কি লাগে। এই যে আমরা মেলায় যাই ঘুরে টুইরে, এই যে আমরা নাগরদোলা থেকে দেখতেছিলাম বাপ বেটা সেলফি নিতেছে, নে ভাই তোরা সেলফি নে, আর আমি এখানে নাগরদোলা নাগরদোলা দোল খাই। ছোটোবেলায় আসলে ফিরে ফিরে গেছিলাম, স্মৃতিবেলা মনে পড়ে গেল ছোটোবেলায়। ছোটোবেলায় নানু বাসায় যখন মেলাতে যাইতাম, যে কোনো জায়গায় নাগরদোলা খাওয়ার জন্য আমি অনেক মানে সিরিয়াল দেওয়া লাগতো। এখানেও তো তাই দেখছি, একদম নাগরদোলা ওঠার জন্য সিরিয়াল দেওয়া লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন 10 টাকা পিস, 20 টাকা পিস, না ভাই 30 টাকা পিস, একদম এত দাম বাইরে গেছে। মনে হইতেছে যে আমি কোনো যেন চাকরির ইন্টারভিউ দিবার আইছি, তাই সিরিয়ালে দাঁড়া রইছি। নাগরদোলায় হয়েছে এই অবস্থা। তো যাই হোক কী করার, নাগরদোলা ঘুরে টুরে ফিরে এখন এই যে বাবুর চোখে ঘুম, তার বাবু। আর এখানে আমরা কিছু কেনাকাটা করার জন্য আসলাম। এই কানমুচড়ি টানমুচড়ি ভুইট্টা মুইট্টা দেখিয়ে জিলেবি মিলেবি কি, আর জিলেবি তো আমার পছন্দ, জিলেবি না হলে আমার চলেই না। জিলেবি খুঁজতেছিলাম, জামাই কইতেছে আসো এই দোকানে কি কি আছে হেগল হগলটা নিয়ে নাও, তারপরে জিলেবি তোমার কিনা দেবো নে। তারপরে কি আর করার, এই তো বাচ্চাটা আমার ঘুমাই গেছে। ঘুমে যাওয়ার পরে যে যা যা মন চাইলো দোকানে জামাইয়ের পকেট ফাঁকা করার জন্য চলে গেলাম। যাই জামাইয়ের পকেটটা ফাঁকা টুক করে ফাঁকা কইরে দিলাম। আর এখানে বাচ্চাটা আমার ঘুমাইতেছে, আবার উঠতেছে, দেখতেছে মেলার এত হোর জোর, আর কি ঘুম হয়। আর এই ভিডিওটা ছিল আমার গত বছরের, কেউ ভাইবেন না ভাই এই বছরের ভিডিও। তো আসলে হাজব্যান্ড দূরে থাকলে যা হয়, হাজব্যান্ড তো বাসায় নাই, যার কারণে গত বছরের ভিডিওটাই এবারে শেয়ার করলাম। তো এই তো অনেক কিছু জিলাপি টিলাপি যা আছে কেনাকাটা করে নিয়ে, আর আমরা হচ্ছে বেশিক্ষণ দেরি করি নাই। তো একে বলে সেনের মাঠের মেলা। তো এই মেলা রাজবাড়ি শহরে আমার শ্বশুরবাড়ির এখানে হয়। আর ফুচকা ফুচকা দেখলে তো পরাণের ভিতর খালি হাকুম পাকুম করে যে কখন খামু। তো ফুচকা তো খাওয়ান লাগবে। আর এদিকে আমার সাল দেখে ঘুমাই গেছে, তার ঘুম পাড়া দিয়ে। আর প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য আসলে কী আর করবো, বা বাবু ঘুমাই গেছে, বাতাস করছিল বাবুর বাবা, আর আমি কোলে নিয়ে বসেছিলাম। আরে বলছিল নাও তাড়াতাড়ি ফুচকা খাও, ফুচকা খাই আমরা বাসায় চলে যাই। তো এই তো ফুচকা খাচ্ছিলাম না কি খাচ্ছিলাম বুঝতে পারছিলাম না। আসলে মেলায় যায় যদি আপনি ঠকে যান ফুচকা খাইতে তাহলে কিছু করার নেই। এই তো আমি ঠকে গেছিলাম ফুচকা টুচকা খায়া বাবুর জন্য এই যে বেলুন টেলুন কিনে নিয়ে ভাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই যে গজারটা গরম বলছিলাম, তোমরা একটু পোস্ট পাস না, আমি একটু ছবি উঠাই দিই। তো এই যে বাচ্চাটা আমার বেলুন নিয়ে কত খুশি হয়ে গেছে, দেখেন না আল্লাহ দে আটখানা হয়ে গেছে যে কি জিনিসটা পাইলাম রে, আমার আম্মা কি জিনিস এনে দিচ্ছে আমারে। এই যে দেখেন সে বেলুন নিয়ে কত সুন্দর করে খেলা করতেছে, মাশাআল্লাহ। আমার বাচ্চাটা কিন্তু এবারে বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ কোনো একবার ভাগ্য হলে আপনাদের ভাইয়ের সাথে আবারও মেলায় ঘুরতে যাব। তো বাই বাই, ভালো থাকবেন সবাই।